গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের কাছে আমি মুকুল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও বেশ আছি। তো আজকে বৃহস্পতিবার, আজকে লক্ষ্মী পুজো। তোমাদের কাছে আমি লক্ষ্মী পুজো কীভাবে পাতলাম সেটা তোমাদেরকে শেয়ার করছি। দেখো, এই যে দেখো, ধানের ওপরে শাঁখ দিতে হয়। তারপরে এই যে গাছ কৌটো, চারপাশে চারটে শাঁখ। আগে ধানটা ভালো করে পেতে দিতে হয় একটা চৌকির ওপরে, তারপরে ধানটা পেতে চারপাশে চারটে শাঁখ দিতে হয়। মানে ঠাকুমারা, আমাদের শাশুড়ি মায়েরা সব করে এসেছেন, আমি দেখেছি। সেই রকমই আমি এখন করার চেষ্টা করি। করার চেষ্টা বলতে আমি করি, অনেক দিন যাবৎ করে আসছি। গাছ কৌটো চারপাশে চারটে, মাঝখানে মায়ের কুনকে কুনকে দিতে হয়। আর এইগুলো হচ্ছে দেখো বহু পুরনো হাঁড়ি রয়েছে, দেখেছো? বহু পুরনো হাঁড়ি। এই হাঁড়িগুলোর ভেতরে কিন্তু এটাই থাকে ধান, আর এটাই থাকে ওই মানে শাঁখ বা গাছ কৌটো, এগুলো সব থাকে, ঠিক আছে? তো বহু পুরনো মানে দিন হয়ে থেকে হয়ে আসছে এটা, মানে কয়েকটা জেনারেশন বলতে পারো এরকমই হয়ে আসছে। তো এই জেনারেশনে আমি করছি। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম ধান পেতে লক্ষ্মী পুজো হয় অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এখন আমার পুজোর জোগাড় সব কিছু হয়নি, এই যে নিয়ে বসেছি সব কিছু। ঘট পাতবো, আম পল্লব এতে আমি ইয়ে দেবো, সিঁদুর দেবো। এই যে সিঁদুর নিয়ে বসেছি, সিঁদুর দেব, তারপরে পরমান্ন দেব, বসাবো। আর ফুল অনেক এনেছি, এই একটা ফুল আছে, আর এই যে আরও ফুল, প্রচুর ফুল আছে। আর হচ্ছে একটা এমনি পুজো আছে, 12 মাস যে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয় সেই ঘট পাততে হবে। তারপরে আজকের যে চৈত্র মাসের যে লক্ষ্মী পুজো সেই ঘটও পাততে হবে। সেই জন্য দুবার করে করতে হবে, ঠিক আছে? তো চলো আমি পুজোর জোগাড়টা করে নিই। আর পুজো করবে তোমাদের দাদা ভাই, পুজোর সময় অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আমাদের আগে অনেক জাঁকজমক করে হতো পুজো, অনেক কিছু মানে রান্না বান্না সব কিছু হতো, ভোগ টোগ হতো। তো এই কয়েক বছর যাবৎ আমাদের আর হয়ে উঠছে না, আমরা পরমান্ন দিই শুধু। আর পৌষ মাসে আমরা মাকে খিচুড়ি ভোগ, তারপর কয়েক রকমের রান্না বান্না সব কিছু ভাজা, পরমান্ন, চাটনি সব কিছু দিয়ে ভোগ করা হয় পৌষ মাসে। এছাড়া চৈত্র মাস, কার্তিক মাস আর ভাদ্র মাসে পরমান্ন দিয়ে আমরা ভগবানকে, মা লক্ষ্মীকে নিবেদন করি, ঠিক আছে? তো চলো সারাদিন দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু তাদেরকে আমি বলছি, তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের আলাদা করে বলার কিছু নেই, তোমরা পাশে থেকো, সাথে থেকো অবশ্যই, এইভাবে যেভাবে আছো।
গেল না। উৎপল মুখার্জি পরিবার সহ
সন্ধ্যাবেলায় আবার ঠাকুরঘর পরিষ্কার করে নিই, আর সন্ধেও দেব। এদিকে আকাশে কি মেঘ করেছে, বাপরে বাপ, মেঘ ডাকছে, মেঘ তো একদম কালো করে এসেছে, হয়তো বৃষ্টি হবে, ঝড়ও আসতে পারে, জানো তো। তো অনেক জায়গায় নাকি হচ্ছে ঝড় বৃষ্টি, শুনতে পাচ্ছি, তো এখানেও হবে আশা করি, সামনাসামনি এসে গেছে ঝড়, মানে ওয়েদার তো তাই বলছে, আকাশ তো কালো হয়ে গেছে, এখন না হোক এক ঘন্টা পরেও ঝড় আসতে পারে, বৃষ্টি হবে। যাই হোক, বৃষ্টি হলে ভালো, এই সময় তো বৃষ্টি হয়, তাই না? তো দেখো বন্ধুরা, হঠাৎ করে ঝড় এলো, বেশ ঠান্ডা হাওয়া একদম, মানে বাইরে কোথাও বৃষ্টি টিষ্টি হয়েছে আর কি। তো আস্তে আস্তেই তারপরে দেখি সাথে সাথে আবার বৃষ্টিও নেমে গেল। তো ওয়েদার কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। কিন্তু যখন ঝড়টা এলো না, হঠাৎ করে আসার জন্য জানলা দরজাগুলো হঠাৎ করে বন্ধ করা তো সম্ভব হয়নি, তো ঘরদোরগুলো সব বালিতে ভরে গেছে। বালি হওয়াটাই স্বাভাবিক, তাই না? কারণ এখন তো রাস্তাঘাট তো সব ধুলোয় ভরে আছে, বৃষ্টি তো বহুদিন হয়নি। বৃষ্টি হলে কি হয়, ধুলোটা এতটা ওড়ে না, কিন্তু ধুলো উড়ছে খুব। আর বিছানা টিছানাগুলো বা ঘর দোরগুলো বালি কিচকিচ করে হয়ে উঠেছে। তো সেগুলো আবার পরিষ্কার করা হলো যথারীতি। তারপর এখন বৃষ্টি চলছে, হাওয়া দিচ্ছে, ভীষণ ঠান্ডা হাওয়া, জানো তো। একটু ঠান্ডা জল যখন গায়ে পড়ছে না, তো ছ্যাঁক ছ্যাঁক করে লাগছে, তা মনে হচ্ছে শীতকাল শীতকাল, মানে ঠান্ডা হ্যাঁ জলটার কথা বলছি। ওয়েদারটা এমনও ঠান্ডা হয়ে যায়নি যাতে শীতকাল মনে হবে, কিন্তু আমি ঠান্ডা জলটা বলছি, বৃষ্টির জলটা যখন গায়ে পড়ছে ছ্যাঁক ছ্যাঁক করে লাগছে। তো যাই হোক, দেখো, আর বৃষ্টি হলে কিন্তু ওয়েদারটা এত ঠান্ডা হয়ে যায়, খুব ভালো লাগে। তো রাতে খুব ভালো ঘুম হবে। তো এটা আশা করি অনেক জায়গাতেই এই বৃষ্টিটা হয়েছে, যতদূর আমি শুনলাম। তো অনেক জায়গাতে বৃষ্টিটা হয়েছে, তো অনেক জায়গায় ঠান্ডা হয়ে গেছে। তবে এই বৃষ্টিটা হওয়ার ফলে কী হবে বলতো, ছোটো ছোটো মশার উৎপাত হবে একটু। যাই হোক, বাড়িতে অল আউট দিয়ে রাখলেই হবে, ঠিক আছে। তো তোমাদের এইটুকুই দেখাতে আসলাম বৃষ্টিটা। যদিও রাস্তাটা অতটা আলো টালো নেই, তোমরা বোধহয় খুব ভালো দেখতে পাচ্ছ না, তবুও আর দাঁড়িয়ে থাকতে এত ভালো লাগছে। আর এই যে টুংটাং হাওয়া আসছে না, সেই জন্য টুংটাং বেজে যাচ্ছে। আর আগের দিনে যে কাজটা পেন্ডিং ছিল সেইটা আজকে করে ফেললাম। মশলা দিয়ে ধনে, জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর 4টে ছোটো এলাচ ভেজে গুঁড়িয়ে দেওয়া হলো। এরপরে টেস্ট কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, মারাত্মক টেস্ট হয়েছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো, অত্যন্ত লোভনীয়। তোমরা কে কে এরকম আচার খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, হ্যাঁ। তো দেখো, আজকে করতেই হতো, কেন কি কালকে শুক্রবার আছে, শুক্রবারে তো জানোই যে টকের ব্যাপারটা একদমই চলে না, সেই জন্য আজকেই করে ফেললাম। অবশ্য তোমাদের দাদাভাই অনেক হেল্প করেছে আমাকে।
তো যাক, অনেক মানে কালকের পেন্ডিং কাজটা আজকে হলো অবশেষে। শুক্রবার হলে কি বলো তো, যেদিন শুক্রবার হয় তার আগের দিন আমাদের ধোয়া মাজাটা অনেক বেশি করতে হয়, সব কিছু ধোয়া মাজা পরিষ্কার করতে হয়, বুঝেছো? সেই জন্য এখন বৃহস্পতিবার রাত্রির সব ধোয়া মাজা চলছে। চাটু, চাকি, বেলুন, তারপরে এই কৌটো, সব কিছু। আমাদের সমস্ত কাজ সারা হয়ে গেছে। এরপরে বিছানা টিছানা ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিলেই মানে আজকের মতন কাজ শেষ, ঠিক আছে? আবার সকাল থেকে যথারীতি শুরু হবে। তো আজকের মতন শেষ হচ্ছে কাজকর্ম। যদি একবার বিছানা ঝেড়েছি, কেন কি ঝড় হলো বললাম না, আর ওই ঝড়ের সময় বিছানাতে জানলাগুলো খোলা ছিল, ওই বিছানাগুলো একটুখানি তখন নোংরা হয়ে গেছিলো, আবার পরিষ্কার করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা আমি শেষ করছি। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। অবশ্যই পাশে থেকো বন্ধুরা, তোমাদের পাশে থাকাটা খুব জরুরি আমাদের কাছে। তো চলো, তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার পরিবারে আসোনি, তারা আমার পরিবারে আসো, তোমাদের আসার জন্য আমন্ত্রণ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে থাকার জন্য, এইভাবে সাপোর্ট করার জন্য। ঠিক আছে, চলো, বাই, গুড নাইট।